সুন্দরবনের একটা গ্রাম, না একটা বাড়ি। এই যে জোয়ারের পানি উঠতেছে, এই যে একদম হচ্ছে একটা গ্রামে চলে আসছি আমরা। এই দেখেন জোয়ারের পানি সুন্দরবনে উঠতেছে। এই যে একদম লোকাল একটা গ্রাম দেখাই আমরা, একটা গ্রাম বলতে একটা বাড়ি আর কি। ঘরটা কিন্তু একটু মাচার উপরে, যেন পানি আসলে নিচ দিয়ে থাকে। জোয়ারের পানি যদি ঢুকে যায় অথবা নদীর পানি বেড়ে যায় তাহলে যেন ই হয়, মানে ঘরে ঢুকে না ঢুকে, একটা ব্যবস্থা। এই জন্যই দেখেন এই যে মাচা, মাচার উপর ঘর। আর একটা ব্যাপার দেখাই যে পানি নিষ্কাশনের যে একটা ব্যাপার, মানে পানি ঠান্ডা অথবা ধরে রাখার জন্য এখানে একটা সুন্দর সিস্টেম। এই যে এটা পানি ঠান্ডা রাখে। আর গোলপাতার যে ঘর হয় বা ছাউনি হয়, এই যে গোলপাতার ছাউনি দিয়ে একটা হচ্ছে বাড়ি। এই যে গোলপাতা আসলে কি কাজে দেয় এটা অনেকে জানে না। এই যে গোলপাতা দিয়ে ওনারা হচ্ছে বাড়িঘর তৈরি করে থাকার জন্য। এই হচ্ছে বাড়িঘর থাকার জন্য এটা তৈরি করে। সুন্দর পরিপাটি একটা হচ্ছে বাড়ি, যেখান থেকে আর একটু ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর একটা বাড়ি এখানে। এই যে দেখেন ব্যাপারটা হচ্ছে যে বানর ওখানে, তাই গেলাম না। এই যে মাচা প্রায় হচ্ছে তিন ফিট উপরে বাড়িটা তৈরি, সোলার আছে, ভালো লাগলো।